নির্মম পরিহাস। আজ বাংলাদেশ জামাত ইসলামকে যারা নিষিদ্ধ করেছিল, আজ তাদেরকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ নিষিদ্ধ করে দেশ ছাড়া করেছে, অস্তিত্বহীন করেছে, মেরুদণ্ড ভেঙে দিয়েছে, জনবিচ্ছিন্ন করেছে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমিরে জামাত একটি বক্তব্যে বলেছিলেন, এই শ্রমিকরা কেন এই সময় কর্মব্যস্ততায় থাকার কথা ছিল, এই সময় তারা কেন কর্মবিরতি দিচ্ছে, কেন তারা রাস্তায় নেমে আসছে, কেন তারা রক্ত ঝরাচ্ছে, কেন তাদের জীবন দিতে হচ্ছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে তথা বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম হয়, তাহলে এই শ্রমিকদেরকে রাস্তায় নেমে আসতে হবে না, রক্ত ঝরাতে হবে না, জীবন দিতে হবে না, তাদের অধিকার তারা চাওয়ার আগেই পেয়ে যাবে। আমি দীর্ঘায়িত করছি না, আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, বীর চট্টলা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।